আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, প্রতিদিনের মতো আমি আপনাদের ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। আজ ছাব্বিশে জুন রোজ বুধবার, আর আজকের যে এক্সচেঞ্জ রেটটা আছে কোন এক্সচেঞ্জে কত এবং এক্সচেঞ্জ থেকে আজকে বিকাশে কত করে দিচ্ছে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো আজকে আপনারা যদি ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, যেটাকে পিকে এক্সচেঞ্জ বলে, সে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, আজকের টাকার রেটে ওমানের এক রিয়ালে আপনারা পেয়ে যাবেন তিনশত ষাট টাকা পঁচাত্তর পয়সা করে, এবং যদি আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ দেখতে চান তাহলে পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা পঁচাত্তর পয়সা প্রতি এক রিয়ালে। আর আপনারা যদি পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে যান তো সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত আট টাকা করে, আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি যুক্ত করে আপনারা দেখতে চান সেক্ষেত্রে আপনারা পাবেন তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা চাইলে পাশাপাশি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে বিকাশেও টাকাটা সেন্ড করতে পারেন, সেক্ষেত্রে পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে তিনশত ছয় টাকা করে এক্সচেঞ্জ রেট, আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আপনারা তিনশত তেরো টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন বিকাশে। এবং পাশাপাশি যদি আপনারা হামদান এক্সচেঞ্জ থেকে বিকাশে বা বিকাশ, রকেট এবং নগদ তিনটাতেই সেন্ড করতে যান তিনশত ছয় টাকা করে পেয়ে যাবেন, এবং যদি আড়াই পার্সেন্ট সহ দেখতে চান তিনশত তেরো টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন এবং টাকাটা খুব দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। তার পাশাপাশি ওমানের লুলু মানি এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা পঞ্চাশ পয়সা করে, ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা ষাট পয়সা করে, এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা আশি পয়সা করে, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন তিনশত ষাট টাকা সত্তর পয়সা করে, ওমানের গলফ এক্সচেঞ্জে পাবেন আপনারা তিনশত আট টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে দশ পয়সা বিশ পয়সা কম বেশি দিচ্ছে, তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করবেন, তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে ভালো রেট পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের মতো এই ছিল আজকের এক্সচেঞ্জের রেট। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।